কি বোবা হবে নাকি? এই রকম কোনো জিনিস বারবার বারবার বলতে বলতে না মাথায় সেটা ঢুকে যায়।
বোবা হবে নয়, প্রপারলি একটা টাইমে এসে তখন মানে মনে ভাবলে যে হ্যাঁ সত্যি ঠিক আছে, একটু ডাক্তার দিয়ে ডাক্তার বলবে ওকে একটা প্লেস দিলে বসে করো, কি বলবো ওর সাথে অনেক সময় কাটাও, অনেক কথা, ডাক্তাররা টিপস দিয়ে দেয়, এই টিপসগুলো করলে ওইগুলোই তখন কাজে দেয়।
যেই টিপসগুলো দেওয়া হয় সেইগুলো আমাদের বাড়িতে যথারীতি করা হয়। এক, ওর ঠাম্মি, এক একজন থাকে নিজের কাজ করতে ব্যস্ত থাকে, ওর সাথে বেশি সময় দেয় না। আমি বলবো ওর মা যতটুকুই সময় দেয়, যতটুকু, মানে এর বেলা তো পুরো ফুল ফর্মে দিয়েছে, ওর মা যতটুকু দেয় প্রচুর কথা বলে। মানে আমি তো অনেক কম কথা বলি, এর পিছনে চিৎকার করতে হয় বলে একটু বলতে হয়, কিন্তু আদার্স টাইমে আমি অত বকি না। কিন্তু ওর মা অল টাইম, এই রেখে দাও জিনিসটা, ওইটা দাও, সেটা দাও, তুমি আগে মুখে বলতে হবে, নাহলে আমি এ করবো না। মানে অল টাইম কথা বলে, যেটা অন্য জায়গায় এত লোক কথা বলে না। এর বেলা তো মানে প্রচুর সময় দিয়েছিল, কারণ আমি তখন রান্না বান্নার দিকটা দেখতাম। এবার এর বেলা এ পারে না একে দেখতে, ওই জন্য ও রান্নার দিকটা, আমি এই দিকটা দেখছি।
যখন প্রথম আলো তখন তো মামুনিকে হসপিটালে দেখিয়েছিল। ও তখন কি কিউটি দেখতে ছিল।
যাও যাও, করে নাও, করে নাও। চুলগুলো সব ভালোই লাগছে পূজাকে। আমারও খুব ইচ্ছা ওরকম চুলটা স্ট্রেট করা। হ্যাঁ, এখন এইটুকু চুল দেখে তোমার চুল নেই চুল নেই। যারা দেখে এখনো তারা এখনো বলে, বলে ভালোই চুল। আমি হ্যাঁ, এই চুলটা বলছি ভালো চুল।
এখনো তোমার ওই ছ মাস যাবে একবার
আমার তো চুল বড়ই হয়ে গেছে।
চুল বড় হয়ে যেত যদি আমি চুলের পিছনে খরচা করতাম। কিছুই খরচা করি না। এই রিসেন্ট লাস্টের বারে টাকাটা পেলাম, জমিয়ে রেখেছিলাম। আমাকে টাকা দিয়েছিল দু হাজার টাকার মতো, সেখান থেকে হাজার টাকার মতো জমিয়ে রেখেছিলাম। ওই হাজার টাকা জমিয়ে মুখের ক্রিম আর মাথা মাখার ক্রিম, ঠিক আছে।
এখন কিছু না, বেশি করে তুই ওই তোর যে সামনেগুলো ফাঁকা হয়ে গেছে ওই জবা পাতা আমিও সেই মেখে দিলাম, তো আমি মেখে বুঝতে পেরেছি, আমি বেশি মাখিনি, তিন চারবার মেখে দিলাম ওই শীত পড়ার আগে গত বছর।
আও আও আও।
ওই জবা পাতা আর মেথি আর হচ্ছে যে নিম পাতার রস, ওই তিন চার রকম ওইগুলো দিয়ে একজনের একটা ইয়ে দেখে করেছিল, টক দই ওগুলো করতে না দেখছি যে এই আমি এখন আয়না নিলে শ্যাম্পু
কেমন আছো? না, এবার মুখের দাগগুলো অনেকটা কমেছে না?
এবারে তো অনেকটা কমে গেছে।
ওই তো হিমালয়ের ওটা মাখছি বলে কিছুই করি না সারাদিন, ওই একবার একবার ওটা তিনটে একসঙ্গে নিয়েছি, কত নিল?
ওই যেটা মাখিস একটাই মাখবি।
সাড়ে চারশো টাকা, না চারশো আশি টাকা নিয়েছে, মানে পাঁচশো টাকা ফুল। এটাও নিয়েছি, এটাও সাড়ে চারশোর উপর, মানে হাজার টাকা শুধু মাথার একটা নিয়েছি আর মুখের একটা নিয়েছি। ওই জমিয়েছিলাম বলে তাই।
আর মাথার ওই ন্যাচারাল গুলো করবি, একটু জবা পাতা।
কোনো হাতে চলে আসবে, একটু নিম পাতা
কোথায় পাবো? ওই কি গ্রাম গো যে আঁধারে মাধারে আমাদের মেন রাস্তা কোথায় পাবে তুমি আমার কথা বলো, এই বুড়িমা
শহরেও পাওয়া যায়। মেন রাস্তায় যাবি কেন, একটু পাড়ার ভেতরের দিকে যখন চলে যাবি যাবি।
কোথা দিয়ে পাড়ার ভিতরে যাবো? তুমি তো ওর স্কুলটা দেখেছো।
স্কুলটার কাছে নয় রে, আমি বলছি যাদের ঘরে সব কিছু ওই এলাকাটার কাছে।
এলাকায় থাকলেও জবা পাতা নেওয়ার মতো কোনো কোথাও জায়গা নেই।
অনেকের উঠানের ভিতরে পিসিকে বলবি ওই এনে দেবে।
ওর ওর ওইখানে কোথাও নেই, ও ফ্ল্যাটে থাকে আর বাড়ি আছে।
হ্যাঁ।
ও বলেই দেবে, বলে আমি কোথায় পাবো?
আমি না পা যখন না দেখ, যখন মানুষের একটা এনার্জি জেদ থাকবে না, সে খুঁজবে, খুঁজে সব বার করে নেবে।
যেমন তোমার মুকুন্দপুরে, মুকুন্দপুরে ওই জায়গাটার ভেতর দিকটা ভালোই একটু গ্রাম গ্রাম টাইপের, কিন্তু তুমি যদি এখন এসে যদি সিথির মোড়ে এসে যদি তুমি জবা পাতা খুঁজে পাবে?
মনে যে তাহলে কিনেও পাবো আমি ফুল দোকানে গেলেই চাইলেই তারা তারা হ্যাঁ।
ফুল দোকানে জবা পাতা পাওয়া যায়?
আরে পাওয়া যাক না যাক, আমি
জবা পাতাটা কোথাও পাবে না, তুলসী পাতা, দূর্বা ঘাস এগুলো পাবে, কেননা ফুলের দোকানে ওগুলো আলাদা করে বিক্রি হয়। তুমি যদি তুলসী পাতা নিতে চাও, দূর্বা ঘাস পেতে চাও,
তুই এমন আমি আমি তোদের ওইখানে গিয়েও ওই যে একটা যে কোনো দিন পাশের বাড়ির লোকটার যাকে বলি যে এরকম যদি আমাকে এনে দেবে একটু জবা পাতা, ঠিক এনে দেবে।
কেউ আনবে না। এ কে সত্যি
ওই যে তোর মামনি যেখানে যায় অনেকগুলো ভেতর থেকে মেয়েরা সব অনেকগুলো ছ সাতজন মেয়ে আছে, কাউকে না কাউকে বললেই এনে দেবে মিঠুর দোকানে।
কোনখান থেকে? না, আমি আমার জন্য আমি কাউকে ব্যতিব্যস্ত করতে চাই না।
ব্যাস ওই ওই জন্য এনার্জি নেই কোনো, কোনো বিষয়েই এনার্জি নেই।
না, এনার্জি নয়, আমি আমার নিজের জন্য আমি নিজে করছি, ঠিক আছে। কোথায় মামনির বান্ধবী তাকে বলবো আমার মাথায় এই এনে দাও ওই নে, একদমই না।
ও তোর তোর হবেই নি।
না, ওইসব তোড় ফোড় বললে হবে?
হ্যাঁ,
ওইসব তোড় মোড় করলে হবে না।
আমার যখন লাগবে, আমার যখন দরকার হবে
না, আমার লাগবে লাগবে ঠিক আছে, লাগবে বলে আমি অন্য মানুষকে মাথা ব্যথা করাবো একদমই না, তাও আবার চুলের জন্য।
কোনোদিনই হবে না তোমার পুকুর।
চুলের জন্য কেউ করেই দেবে না। ওই আমি নিজেরটুকু যেইটুকু পারি করি, কখনো মেথি গরম করে একটুখানি মাথায় মাখি, কখনো দই মাখি, ব্যাস ওইটুকু।
যেমন এই রায়ের চুলটা, রায়টা একদম পাতলা, ওকে মাঝে মাঝে একটুখানি হচ্ছে যে ওই নিম পাতা মেথি একটুখানি, যখন যেদিন দেখবি যখন দেখবি যে মানে ঠান্ডা ঠান্ডা লাগবে না, রবিবার দেখে।